আমরা এখন আছি হাজিপুর। বিকালবেলা ভিডিও করার জন্য চলে আসছি। অনেক সুন্দর একটা জায়গা। এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে মেঘনা নদী। এই মেঘনা নদীর পাড়ে আমরা দুই ভাই চলে আসছি। বাইকে নিয়ে আসলে বিকালবেলা সময়টা অনেক ভালোই কাটলো, অনেক সুন্দর একটা মুহূর্ত। এদিকে নদীতে স্পিড বোট চলতেছে আর আমরা পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আমি আপনাদেরকে স্পিড বোটটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে নদীতে স্পিড বোট চলে যাচ্ছে। অনেক সুন্দর একটা সময় কাটছে এখানে। অনেকগুলো ভিডিওস ক্লিপ নিয়েছি, জানি না কতটুকু পেরেছে আপনাদের জন্য। সবাই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। আর সামনে ইনশাল্লাহ আরও ভালো কিছু হবে সেই প্রত্যাশা করছি। এবং মানুষ তার স্বপ্নের চেয়েও বড়, সুতরাং স্বপ্ন দেখতে কোনো বাধা নেই। স্বপ্ন দেখার জন্য মানুষের জন্ম হয়েছে। সেই স্বপ্নেরকে বাস্তবায়ন করার জন্য কাজ করে যেতে হবে। সেই কাজ করার জন্যই আসলে ছুটে চলা। বাসা থেকে অনেক দূরে, আসলে প্রাকৃতিক পরিবেশে না আসলে মনটা ভালো লাগে না। প্রাকৃতিক পরিবেশ সবার মনকে অনেক আনন্দ দেয়, উদ্মিলিত হয় এবং জীবনের যে সুন্দর মুহূর্তগুলো, এগুলো সবগুলোই প্রকৃতির কাছে গেলে উপলব্ধি করা যায়। আমি আপনাদেরকে পুরোটা এলাকা ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন, শুধু বালি আর বালি, অনেক সুন্দর। এই যে গরুগুলো বাড়ি ফিরে যাচ্ছে, অনেক সুন্দর বালি আর বালি, অনেক সুন্দর। আমি আরেকটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ব্লগটা হয়তো বা কতটুকু পর্যন্ত যেতে পারবো জানি না, কারণ ফোনের ব্যাটারির চার্জ অনেকটা কমে আসছে। তবে চেষ্টা করব যতক্ষণ চার্জ থাকে আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন মেঘনা নদীর পাড় ধরে হাঁটছি। বাংলাদেশের বৃহত্তম, দীর্ঘতম, গভীরতম নদীর নাম হচ্ছে মেঘনা। আমার ছন্দ ধরে বলতে ইচ্ছা করছে, মেঘনার কূলে বাড়ি আমার, মেঘনার কূলে ঠাঁই। দেখেন, এখানে আসলে সূর্যটাও ডুবে ডুবে যাচ্ছে। সূর্য প্রায় ডুবে যাবে এই মুহূর্তটাই আমরা এখানে আছি। খুব সুন্দর একটা সময়। আমি এখান থেকে আপনাদেরকে নদীর যে ভিউ সেটা দেখানোর চেষ্টা করছি। নদীর ভিউটাও অসাধারণ। ওই যে বাচ্চারা এদিকে ফুটবল খেলছে, ফুটবল খেলছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে একটু কমেন্টস করে জানাবেন। আর যারা আমার পেজটাকে এখনও ফলো দেন নাই, প্লিজ সবাই ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আমার এই পেজ থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।